নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। তিনজন দারুণ মা লক্ষ্মীকে নিয়ে আজ শুরু করব খেলা। ইন্টারেস্টিং গল্প তাদের আর ইন্টারেস্টিং তাদের জার্নি। তাদের গল্প শুনি তাদেরই মুখে। Please welcome. বাহ, ভালো হয়েছে নাচটা। রুমকির সঙ্গে একটু ছোট করে আলাপ করে নি।
হ্যাঁ দিদি, আমি বীরভূম বোলপুর থেকে এসেছি। আমার নাম রুমকি গুহ। আমার একটা সিলভার চিমনি ফাস্টফুড দোকান আছে। আমি এখানে কিছু ব্যবসার কথা জানাতে এসেছি।
সেটা কোথায়? বোলপুরে?
বোলপুরে, বোলপুরে তাতারপুর কলোনিতে।
ও, বোলপুরের কোথায়? আমি খাবার দাবার সব দেখতে পাচ্ছি টেবিলে, আসছি একটু পরে।
হ্যাঁ।
আগে ঝুমার সঙ্গে আলাপ করে নি।
নমস্কার সুদীপ্তা, আমি ঝুমা মান্না, বাগনান গোপালপুর থেকে আসছি। আমার একটা বাগনান ১ নম্বর বিডিও অফিসের কাছে ক্রিয়েচার পেট শপ আছে, যেখানে মানে অ্যাকোরিয়াম সংক্রান্ত সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। প্লাস আবার বিভিন্ন ভ্যারাইটিসের পাখি আছে, বিভিন্ন প্রজাতির পাখি, পায়রা, আর আছে বিভিন্ন পেটের খাবার দাবার।
নাইস। প্রিয়াঙ্কার কাছে আসি।
নমস্কার দিদি, আমি প্রিয়াঙ্কা ব্যানার্জি, আমি লেবুতলা থেকে এসেছি, শিয়ালদা, কলকাতা।
ও, লেবুতলা পার্ক যেটা?
আমার একটা ফ্রোজেনের ব্যবসা আছে। হ্যাঁ, ফ্রোজেন ফুড আমি ম্যানুফ্যাকচারিং করি।
হ্যাঁ, বাহ, তিনজন তিন রকম ভেরিয়েন্ট কাজের সঙ্গে যুক্ত, নিজেরাই নিজেদের এক একটা করে এস্টাবলিশমেন্ট তৈরি করেছেন। দারুণ লাগছে। এই তিন মা লক্ষ্মীকে নিয়ে আজকে খেলবো প্রথম রাউন্ডের খেলা, নোট দিয়ে যায় চেনা। এইটা হচ্ছে টাকা ছাপানোর মেশিন। নোট চিনে চিনে তাতে ছাপ মারতে হবে। এক মিনিটে যতগুলো ছাপ মারতে পারো। দেখেছো তো খেলাটা আগে?
হ্যাঁ
হ্যাঁ,
রুমকির কাছে আরেকটু গল্প করতে আসি। একটু খাবার দাবারগুলো দেখতে পারি?
হ্যাঁ, অবশ্যই। আমি সব নিজের হাতে তৈরি করেছি, তৈরি করে নিয়ে এসেছি।
এগুলো কি?
এটা হচ্ছে ফিশ ফ্রাই, এটা ফিশ ফিঙ্গার, এটা lollipop, chicken pakora, chicken lollipop, chicken pakora, আর এটা ক্রিসপি চিকেন, আর এটা চিকেন 65।
আচ্ছা, হ্যাঁ, chicken lollipop. Okay ওকে, ফিশ ফ্রাই কত দামে বিক্রি করো?
ফিশ ফ্রাই আমি 60 টাকা পিস বিক্রি করি, আর ফিশ ফিঙ্গার 4 পিস 100 টাকা, 25 টাকা পিস এক একটা।
আর ফিশ ফিঙ্গার? ও মানে 25 টাকা এক একটা। ললিপপ?
ললিপপ 25 টাকা পিস, আর চিকেন পকোড়া হচ্ছে 2 পিস 25 টাকা, আর চিকেন 65 হচ্ছে 160 টাকা প্লেট।
ওকে, 65। কবে থেকে শুরু করলে সিলভার চিমনি?
এইটা আমি 3 বছর হলো আমি শুরু করেছি।
কেন হঠাৎ রেস্টুরেন্ট খোলা?
হঠাৎ বলতে আমি রেস্টুরেন্ট করলাম, আমার স্বামী লকডাউনে বাইরেই থাকতেন, তো ওখান থেকে আসার পর বসেছিলেন, তো আমি ভাবলাম আমি আমাদের হ্যান্ডিক্যাপের ব্যবসা মানে লোকেরটা আমি করতাম, তো হ্যান্ডিক্রাফটসে ব্যাগ সেলাই করা, বীরভূমে ওই কাজটা প্রচলন বেশি।
কিসের? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়, হ্যাঁ।
তো দেখলাম আমি লোকেরটা না করে আমি নিজে কিছু করি, চিন্তা ভাবনা করি।
হুম হুম।
তো দেখলাম আমি আমার একটা ছোট জায়গা আছে, সেখানে রেস্টুরেন্ট খুললাম। আমি আমার স্বামী মিলে দুজন মিলে হেল্প করে এই দোকানটা করি।
রান্না কে করে?
রান্নাটা বেশিরভাগ আমিই করি, উনি হাতে হাতে জোগাড় করে দেন।
হ্যাঁ, গুড। বাড়ি থেকে কেউ এসছেন?
হ্যাঁ, আমার স্বামী এসছেন, আমার মেয়ে, ননদ, ভাই বউ।
কোথায়? ও হ্যালো বাবা, প্রচুর লোক এসছে। আজ যদি তুমি 1 লাখ টাকা পাও কি করবে রুমকি?
আমি আমার রেস্টুরেন্টের পাশে একটু ছোট জায়গা আছে, সেটাতে আমার বসার জায়গা নেই। সেই বসার জায়গাটা করতে পারলে আমার আরও হয়তো লোক বাড়বে, বৃষ্টি রোদ এর মধ্যে আমি খেতে পারবে।
মানে বসে খেতে পারে যাতে।
বসে জায়গার করার মতন এখন আমার হয়ে ওঠেনি, পারিনি।
ও তাহলে 1 লাখ টাকা হলে বসার জায়গাটা হয়ে যাবে, একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট হবে যাতে সবাই এসে বসে খেতে পারে।
আমি ওইটা করে, হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ বসতে খেতে পারে।
বাহ, ক্যা বাত হ্যায়। রুমকি, এই খেলাটা দেখেছো তো আগে?
হ্যাঁ আমি দেখেছি, হ্যাঁ হ্যাঁ পারবো।
খেলতে পারবে তো? হ্যাঁ, চলে এসো। তোমার সময় 1 মিনিট সময় রুমকি, শুরু হচ্ছে এখন।
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পড়ে বাজ।
এটা ছোট আছে, ছোট আছে, আরো ছোট, আরো ছোট।
চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস নেই আজ।
এটা বড়োর দিকে, আরো বড় ছিল এটা ছোটর দিকে বড়,
আমি হোঁচট খেয়ে হন্যে হরিদাস, যেন মাথায় চিরুনি তলাশ।
এটা আরো বড়,
বলো কোন মুলুকে তোমার দেখা পাই গো আমি, হাই আমি 007 লেখা পাই।
এটা আর একটু ছোট, এটাও একটু ছোট ওদের থেকে, এটা আরো ছোট বোধ হয়। কালি নাও, কালি নিয়ে করো।
করি সার্চিং মোড অন,
এটা তো একদম পুচকে,
ওরে সার্ভার বন বন,
এটা তো বেশ বড়,
করি সার্চিং মোড অন,
এটা ছোট,
ওরে সার্ভার বন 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 বন।
এটা বড়। 50 মনে হচ্ছে কিন্তু ওটা, আরেকবার মেরে দাও। এটা অনেক বড়।
এটা ঘন্টা পড়ার পরে ছাপ পড়েছে। 500 ছাপ মেরেছো, কত মনে হচ্ছে এটা?
না, 100 হবে মনে হচ্ছে।
100 হবে মনে হচ্ছে, ঠিকই মনে হয়েছে। রুমকি 200 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে। 10 টাকার ছাপ মেরেছে 10 টাকার নোটে। 200 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে। 50 টাকার ছাপ মেরেছে 50 টাকার নোটে। 500 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে। 100 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে। 100 টাকার ছাপ মেরেছে 100 টাকার নোটে। 100 টাকার ছাপ মেরেছে আবার 100 টাকার নোটে। 500 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে। 10 টাকার ছাপ মেরেছে 20 টাকার নোটে। 1460। ওয়াও, রুমকির স্কোর 1460। রুমকির স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার ঝুমার কাছে আসি। অ্যাকোয়ারিয়ামের এই কাজ, এই দোকান কবে থেকে শুরু হলো?
প্রথম আমাদের নার্সিং হোম ছিল, যেখান থেকে আমি মানে অনেক অনেক উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে জীবনটা একবার ক্ষতবিক্ষত হয়ে গেছে।
ও কেন?
অনেক টাকা ইনভেস্ট করে আমি নার্সিংহোম বানানো হয়েছিল আমাদের, যেটা আমার হাজব্যান্ড করেছিলেন। নার্সিংহোমটা হবার 2 মাস পরেই আমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যেটা হিপ থেকে নি পর্যন্ত একবার গুঁড়ো হয়ে যায়। ওইখান থেকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে সল্টলেক হার্ট ক্লিনিক থেকে সুস্থ করে ওনাকে নিয়ে আসি। ওনাকে যখন নিয়ে আসি 2 বছর বিছানা শয্যা। সেই নার্সিংহোমটা আর ভাড়া দিতে পারলাম না, এবং আমার যে পার্টনার ছিল সে মানে আমাদের সঙ্গে একটু বিট্টেমি মতোই করে মানে নার্সিংহোমটা আমার হ্যান্ড ওভার হয়ে যায়। যার কারণে আমার হাজব্যান্ড একদম হচ্ছে ডিপ্রেশনে পড়ে গেলেন, মৃত্যুর একবার দোরগোড়ায় চলে গেলেন। আমার সবসময় চিন্তা হলো আমার হাজব্যান্ডকে আমি বাঁচাবো কি করে, আমার ছেলেকে বাঁচাবো কি করে। কিন্তু আমি হারবো না, ভেবে নিচ্ছি হারবো না, মানে লড়বো, কোথায় শেষ আমি এটা দেখে নেব। আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব নিলাম, সেখান থেকে কিছু টাকা আর্নিং করলাম। আর্নিং করে কিন্তু হচ্ছে চাকরি আমার এ নয়, মানে ভালো লাগে না, বিজনেসটা আমার সবসময় মাথায় ঘোরে। ওখান থেকে যখন কিছু টাকা আর্নিং করলাম, আমার ভাইয়ের এই কালার মাছের বিজনেস আছে, ওর হচ্ছে 4 বিঘে জায়গার উপর ভেড়ি করা রয়েছে, প্লাস 5 কাঠা জায়গার উপরে চৌবাচ্চা করা রয়েছে, ওর মাছ বাইরে চলে যায়। ও আমাকে বুদ্ধি দিল যে তুমি একটা দোকান করো। আমি এই দোকানটা 5 মাস হলো শুরু করেছি দিদি, এখন খুব ভালো চলছে।
সবার কাছে বলতে চাই, পেটের ব্যবসা করতে গিয়ে আমি একটা জিনিস দেখলাম, এত ডিপ্রেশন থেকে বের করে আনতে পারে। এখন প্রতিটা মানুষ মানে প্রায় প্রায় মানুষ ডিপ্রেশনে ভুগছে। আর বাচ্চারা তো মানে মোবাইলের দিকে একদম, মানে সে মোবাইল ছাড়া কিছু জানে না। ওর বাচ্চা 8 থেকে 80 পর্যন্ত যদি ভালো কেউ সুস্থভাবে বাঁচতে চায়, অবশ্যই বাড়িতে কালার মাছ রাখুক, নাহলে বিভিন্ন রকম পেট রাখুক, আপনার সুন্দর মুহূর্ত কাটবেই কাটবে। আর ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি কিছুক্ষণ যদি আপনি 5 মিনিট এই মাছের দিকে তাকিয়ে থাকুন, আপনি সব ডিপ্রেশন ভুলে যাবেন।
একদম তাই। কি কি মাছ এনেছো একটু দেখি।
ফাইটার এনেছি, লবস্টার এনেছি, মলি এনেছি।
ওয়াও, তুমি কি শুধু ফ্রেশ ওয়াটার অ্যাকোয়ারিয়ামই করো নাকি মারিন রিফও আছে?
আছে না, আস্তে আস্তে করছি দিদি, সব এখনো করতে পারি না, আস্তে আস্তে করছি।
হ্যাঁ, তুমি যদি আজকে 1 লাখ টাকা যেত কি করবে?
বিজনেসের কাজে লাগাবো।
ও, এই দোকানেই আরো ইনভেস্ট করবে।
আর হচ্ছে আমি লাইসেন্স বের করে কুকুরের হচ্ছে ওষুধ, বিভিন্ন পেটের ওষুধ তুলবো, ওগুলো তো করতে লাইসেন্স লাগে। সে তখন হচ্ছে এই যদি আমি 1 লাখ টাকা জিততে পারি, আমি তাহলে লাইসেন্স বের করে ওই ওষুধ তুলবো, মেডিসিন তুলবো।
হুম হুম, আচ্ছা, বাহ।
আর এটা দিদি আপনার মেয়ের জন্য এনেছি,
ও, আমার বাড়িতে অলরেডি 3খানা অ্যাকোয়ারিয়াম।
তো এটা তার সঙ্গে যোগ হবে।
ওকে, নিশ্চয়ই আমি নিয়ে যাব। চলো ফার্স্ট রাউন্ডের খেলাটা খেলে নি, চলে এসো। ঝুমা, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়।
কিন্তু অনেক বড় নোট আছে। না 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 না, কালি নিতে হবে প্রথমত, এইটা দিয়ে শুরু করতে হবে, এটা অনেক বড় নোট।
না রে না, কারো ধারে ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়।
এটা একটু মাঝারি। কালি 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 ছাড়া, হ্যাঁ। ওকে, এবার এটা বড়,
বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি, ওই গলিতে পাড়াতে ডাকতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি।
এটা বড়র দিকে। সবকটা স্ট্যাম্প কিন্তু কাজে লাগাতে হবে। 10, 20, 50, 100, 200, 500।
আমি তো ফ্রিতেই নাজেহাল, এক লালনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়।
না, এটা পড়ে রইলো, এটা ছোট, ওর দিকে বড় মনে হচ্ছে।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনের দায়।
এটা বেশ বড়, অনেক বড় এটা।
20 টাকার ছাপ মেরেছে 10 টাকার নোটে, 200 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 500 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে, 200 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 500 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে, আবার 500 টাকার ছাপ মেরেছে আবার 500 টাকার নোটে, 50 টাকার ছাপ মেরেছে 50 টাকার নোটে, 100 টাকার ছাপ মেরেছে 50 টাকার নোটে, 100 টাকার আবার ছাপ মেরেছে 100 টাকার নোটে, 10 টাকার ছাপ মেরেছে 20 টাকার নোটে। 2050 ঝুমার স্কোর। এবার প্রিয়াঙ্কার কাছে আসি। ফ্রোজেন ফুড, হঠাৎ এই কাজটা করার ইচ্ছা হলো কেন?
কেন কি লকডাউনে জাস্ট পরে পরেই সবার কাছে শুনছিলাম যে সবার কাজ বন্ধ হয়ে গেছে, কেউ হায়দ্রাবাদে থাকতো, কেউ ব্যাঙ্গালোরে থাকতো, তারা সবাই ফিরে আসছে, তারা এগুলোই হয়তো বানাতো তখন। ওখানে তাদের বেশ কিছু পরিচিত মুখ ছিল, তাদেরকে এক জায়গা করলাম। আমারও সেরকম করে কোনো কাজ ছিল না তখন। তখন আমি এটা ভাবলাম যে সবাইকে নিয়ে আমি চলবো, আমার সাথে সাথে আরও সবাই যদি চলে, সেটা একটা আমার অনেক বড় পাওনা। তো এখন এই মুহূর্তে আমাদের কাজ করে 10 জন, 3 জন ডেলিভারি করে, প্লাস আরও 2 জন আমরা ওগুলোকে ম্যানেজ করি, মনিটরিং করি। তা আমরা সবাই একসাথে চলছি।
মানে কজনের মোট টিম?
15 জনে।
আর তোমার ব্র্যান্ডের কোনো নাম আছে?
আমার বিয়ের আগে মুখার্জি ছিলাম, তো মেয়েদের তো বিয়ের পরে চেঞ্জ হয়ে যায়, ব্যানার্জি হয়ে যায়। আমার ওটার উপরে খুব ইয়ে যে আমি জন্মে থেকে আমাকে প্রিয়াঙ্কা মুখার্জি বলে ডাকে লোকে, এখন মুখার্জি বলে না, এখন ব্যানার্জি বলে, হারিয়ে যায় যেন কোথাও। তো এমটাকে রাখার চেষ্টা করলাম, আর যেহেতু এগুলো ফ্রাই আইটেম, তো এম ফ্রাই এম এটার নাম দিলাম। রাজডাঙ্গা মেন রোডে আমি একটা এই 1 বছর হলো একটা ছোট্ট দোকান নিয়ে, যারা টেস্ট করতে চায় আর কি, আগে নেওয়ার আগে অনেকে টেস্ট করতে চায়, কোনো কোম্পানি ধরুন তাদের সাথে টাই আপ হওয়ার আগে বলে ফ্রাই করে খাওয়ান, তো আমি বলি ওদেরকে যে ওখানে গিয়ে খেয়ে নিন, কারণ কি আমি যদি একটা স্পেশাল কিছু নিয়ে গিয়ে ওনাদের ওখানে নিয়ে যাই তাহলে সেটা তো স্পেশাল হবে, কিন্তু যেটা সবাই খাচ্ছে সবাই ব্যবহার করছে ওটা মানে নর্মালি একই টেস্ট পাবেন। তো ওখানে একটা ফ্রাই এম বলে খোলা হয়েছে, ওটা চলছে।
ও
আর তার সাথে আমরা এই 2-3 দিন হলো আমাদের একটা আলোচনার মাধ্যমে যে আমরা ওটাকে ফ্র্যাঞ্চাইজি বিজনেস আমরা স্টার্ট করছি।
বাহ, কি কি নিয়ে এসছো আমি একটু দেখি আগে।
আমার তো সব কিছু আনা সম্ভব হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
মোমোর অনেক রকম আছে, মোমো আমরা কাস্টমাইজ করেও বানাই।
হুম,
এটা ভেজ মোমো, এটা মুন শেপে হয়।
ওকে
চিকেন মোমোটা একটু লম্বা হয়। এটা পানির মোমো, এটা ফিশ ফ্রাই, এটা চিকেন কাটলেট, এটা ফিশ ফিঙ্গার, এটা হলো ফিশ চপ, এটা চিকেন পপকর্ন, এটা প্রন নাগেটস, আর এটা চিকেন ফিঙ্গার।
ওকে। এটাকে শুধু তেলের মধ্যে দিলেই হয়ে যাবে,
তেলে বা এয়ার ফ্রায়ারে, বিনা অয়েলে, একদম বোঝাই যাবে না।
এয়ার ফ্রায়ারে। হুম। আর যদি স্টিম মোমো বানাতে চাই, জলের মধ্যে দিয়ে মাইক্রোওয়েভে বসিয়ে দাও।
স্টিম, এটা স্টিম এগুলো। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
একটু বেটার হবে কি একটু বাটার ব্রাশ করলে ওপরের কোটিংটা হার্ড হয়ে যাবে না, ওটা খুব সফট থাকবে।
হার্ড হয়ে যাবে না। রাইট।
এই সব কিছু আমি করতে পারি যার জন্যে ওর নাম প্রীতি, ও আর আমার মেয়ে ইন্সপায়ার করে আমাকে, যাও তুমি, যাও তুমি, যাও তুমি পারবে।
হ্যাঁ, প্রীতি কে হয়?
প্রীতি আমার সমস্তটাও দেখে বাড়িতে, আমার শাশুড়ি মা আছে বয়স্ক, ও সবটাও দেখে।
ও আচ্ছা,
এছাড়াও দিদি আমি মেয়েদেরকে স্কুটি ট্রেনিং দিই, দুটো স্কুলের সাথে টাই আপ করা আছে, তারা আমাকে স্টুডেন্ট দেয়, আমি তাদেরকে স্বাবলম্বী হতে শেখাই।
বাহ। ফুড অ্যাপে যাতে কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় সবাই যদি চলে আমিও চলবো, আমিও পিছিয়ে পড়বো না, তারাই আমাকে টেনে নিয়ে যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, অ্যাবসলিউটলি। আজকে যদি 1 লাখ টাকা যেত কি করবে প্রিয়াঙ্কা?
আমি ব্যবসার কাজে লাগাবো না দিদি, আমাকে যে চলতে শিখিয়েছে, আমি মামার বাড়ির থেকে মানুষ, আমার দাদুর কাছে, আমার দিদা নেই, দাদু এই রিসেন্টলি মানে 84 ইয়ার্স ওল্ড, উনি পরশু দিন পড়ে গিয়ে হিপ জয়েন্ট ভেঙেছেন।
আচ্ছা,
আমি ওটা ওনাকে দিয়ে ওনাকে দাঁড় করাতে চাই, মানে আমি তো ওনার হাত ধরে চলতে শিখেছি, আমি ওটা চাই।
ও how sweet, দাদুর জন্য। এবার ফার্স্ট রাউন্ডটা খেলে নি, এসো প্রিয়াঙ্কা, তোমার 1 মিনিট সময় শুরু এখন। এটা অনেক বড় নোট প্রথমটা, এটা থেকে শুরু করো, পরপর যাও, পরপর যাও। ওকে, তারপর তারপর এটা খুব ছোটর দিকে, এটা বড়র দিকে, এই পড়লো না, এটা ছোটর দিকে বড়, এটা বড়র দিকে ছোট, এটা মাঝারি, ছোটর দিকে মাঝারি, এটা তো অনেক বড়, এটাও বড়রই দিকে। ও প্রিয়াঙ্কা 500 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 500 টাকার আবার ছাপ মেরেছে 100 টাকার নোটে, 50 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 100 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে, 50 টাকার ছাপ মেরেছে 200 টাকার নোটে, 20 টাকার ছাপ মেরেছে 20 টাকার নোটে, 500 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে, 100 টাকার ছাপ মেরেছে 100 টাকার নোটে, আবার 10 টাকার ছাপ মেরেছে 10 টাকার নোটে, 500 টাকার ছাপ মেরেছে 500 টাকার নোটে। 1130 হয়েছে। Good, nice. এবার শুরু করব আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh।
এত আনন্দের কারণ?
আজকে আমি আলাদাই খুশি।
অনেক খাবার দাবার আছে টেবিলে, তাই
তিনটে তিনটে টেবিল, তাতেই সুন্দর সুন্দর জিনিস রাখা।
তিনটে টেবিলেই কিন্তু খাবার নেই। হ্যাঁ হ্যাঁ, মানে তুই ওটাও খাবারের মাধ্যমে।
না, দুটোতে তো আছে, একটা ঘর সাজানোর জন্য আছে তো,
হ্যাঁ, মানে তোকে আমার কোনো ভরসা নেই, ঘরই নেই, ঘরে সাজানোর জিনিস চাই তোর। পেঁয়াজি হচ্ছে,
একটাতে তো পুরো রান্না করা আছে, এটা আমি খাবো,
আচ্ছা, তারপর বাকিটা নিয়ে যাবি, বাড়ি গিয়ে রান্না করবি।
খিদে পেয়েছে, ওইটা বাড়ি গিয়ে রান্না করে।
আমি জানি, আমি ওর ছক জানি।
আর ওটা আমি ঘর সাজাবার জন্য পছন্দ করেছি।
তুই আগে একটা ঘর খোঁজ আগে, তারপর সাজাবি,
আছে আছে, সব নিয়ে রাখলে আপনি আপনি ঘরটা তৈরি হয়ে যাবে।
ঠিক আছে? ও আছে, মানে ফাঁকা মাঠে জিনিস লাগিয়ে তুই ঘর বানাবি, মানে ইয়ার কি হচ্ছে নাকি?
সব খালি যা পাই তাই ভালো, সেগুলো আগে ভরি তারপর তো।
আবার কেউ যদি প্রমোটার আসে তার কাছ থেকে ঘর নিয়ে নেবে।
তুই দেখ
তুমি কি ভালো ঝুমা দি, কি ভালো বুদ্ধি।
ঝুমা কি বললো খেয়াল করলি? এরপর কোনো প্রমোটার মা লক্ষ্মী এলে তার থেকে তুই বাড়ি ঘর দোরও নিয়ে নিবি।
তুই কিছু ছাড়িস না, এটাই বলার চেষ্টা করছে ঝুমা।
আচ্ছা আমি কি দিই বলো?
শোন, হ্যালো, তোকে ওটা অপমান করলো, তুই কি বুঝতে পেরেছিস?
ঠিক আছে আমি নেবো না, আমি দেবো না, ঠিক আছে।
না না, ভালোবেসে দেবো, ভালোবেসে।
কিসের ভালোবাসা? তোমার দোকানও তুলে নিয়ে চলে যাবে, তুমি ওকে চেনো না।
না হলে তো কুলু দেবে না ও আমাদের, কি হবে
কুলু দেবে না
কিসের ভালোবাসা যদি পাগল পাগল না লাগে?
আমাদের? হ্যাঁ
তুমি এখানে এসো, এসো এসো।
ওই দেখো, ওই দেখো, আরে আমি তোমাদের হয়েই লড়ছি, এর মানে কি? মানে আমি সারাক্ষণ একা।
না, একটু হাতে রাখছি, একটু হাতে রাখছি।
হ্যাঁ,
কুলু দেবে না? কুলু।
এই একটা অস্ত্রেই ও সবাইকে ঘায়েল করে।
কি করব, এত ভালোবাসা আমি কি করব?
কিচ্ছু করবি না ভাই, যা গিয়ে কুলু দে। তিনজনের মধ্যে সব থেকে কমে বেচারা প্রিয়াঙ্কা আছে।
চলে আসছি।
শুরু করছি গানের খেলা, ওকে? প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো।
লাল, এটা আমি কিশোর কুমারের গান এটা।
দাদা চোখ বন্ধ করে গান ভাবছে,
কি মনে হচ্ছে তোমার গানটা কি তোমার মনে নেই?
না, এটা
কুলু দিচ্ছে কিন্তু ও।
আমি ভাবলাম হয়তো গানটা তোমার মনে নেই।
কুলু কুলু,
এই মাটিতে যবে থেকে আমার জন্ম হয়েছে, আমি জন্ম হয়েছে তবে থেকে আমি কুলু দিয়ে যাচ্ছি। ওই যে হাসছে দেখো।
এটাও কুলু।
এই মাটিতে জন্ম আমার, এরকম একটা গান মানে।
ও, টাইম is up. গানের লাইন পেলাম না, তাহলে আমি সেকেন্ড ক্লু শোনাই ঝুমা আর প্রিয়াঙ্কাকে। তোমরা চিনতে পারলে বাজার বাজিয়ে 1000 টাকার জন্য খেলতে পারো। বলো ঝুমা,
হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতে জন্ম আবার, তাই তো ফিরে এলাম আবার।
এ গানটা লক করি? ওকে। প্রিয়াঙ্কা, থার্ড ক্লু শোনাবো না?
না, এটাই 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 একদম।
এই গানটাই শিওর? ওকে, তাহলে গানটা শুনে নি।
হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতেই জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেক চেনা অনেক জানা, অনেক চেনা জানা তোমাদের কাছেতে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে।
হো হো।